আরেকটা জিনিস অনেকে প্রশ্ন করে, ভাই জোন ড্র করব কিভাবে? বডি থেকে মানে লেভেল কিভাবে ড্র করব, বডি থেকে নাকি উইক থেকে, ঠিক আছে? অনেকে বলে বডি থেকে, অনেকে বলে উইক থেকে, অনেকে বলে জোন বডি উইক মিলিয়ে জোন উইক জোন ড্র করতে, অনেকে বলে সুইপ ক্যান্ডেল দিয়ে ড্র করতে, ঠিক আছে, ফুল ক্যান্ডেল নিতে। আমি বলি এর কোনোটাই না। তাহলে কোনটা হবে? তাহলে কোনটা নিতে হবে? আমি বলি অপটিমাইজ জোন ড্র করবেন। কিভাবে ড্র করবেন? Five candles challenge reboot এর আট নাম্বার এপিসোড এটা। আমি ব্যাক টু ব্যাক পাঁচটা ক্যান্ডেলের ট্রেড নিব এবং ট্রাই করব পাঁচটা ট্রেডই প্রফিট করতে এবং প্রত্যেকটা ট্রেডের লজিক এক্সপ্লেন করব। ওকে, তো দেখেন এইখানে কিন্তু সেলার্স লো এর নিচে লো মেক করতে সাকসেস হয়েছে এবং পিছনে সেলার্সের একটা ভালোই মুভমেন্ট দেখতে পাচ্ছি। তো দেখি এই ক্যান্ডেলটা কি হয়, এই ক্যান্ডেলটার উপর ডিপেন্ড করবে আমি কোথায় যাব। ওকে ওকে ওকে, এটা একটা গ্রিন ক্যান্ডেল হলো এবং উইক ক্যান্ডেল। ওকে, দেখেন মার্কেট ট্র্যাপ করেছে, ওটিসি মার্কেট এখানে কি করতেছে, ট্র্যাপ করতেছে। এই আপার উইকটা ব্রেক হোক, এটি নিয়ে নিলাম ট্রেড। দেখেন এখানে কিন্তু বায়ার্স বারবার মোমেন্টাম স্টপ করে আসতেছে, ঠিক আছে? তো এখানে এসে বায়ার্স করলো কি, যে আরো উইক ক্যান্ডেল দিয়ে দিছে, যাতে যারা মোস্ট অফ the people এখানে কি করবে, ডাউনে ট্রেড নিয়ে নিবে। কারণ বায়ার্স একদম উইক হয়ে গেছে, সবাই মনে করবে বায়ার্স এক্সস্ট হয়ে গেছে, উইক হয়ে গেছে, এখান থেকে সেলার্স নিচে নিচে যাবে। তাই এখান থেকে আমি আপের ট্রেড নিয়েছি, মার্কেটে ট্র্যাপ দেখছি। শুধু এতটুকু না, আরো অনেক কিছু দেখতে হবে। একটা হচ্ছে বায়ার্স সাপোর্ট নিয়ে উপরে উঠছে কিনা, সেলার্সের যে পিছনের এরিয়াটা সেটা কি ব্রেক করে গেছে কিনা, সব কনফার্মেশন পাইছি, তাই আপের জন্য নিয়ে নিয়েছি। ওকে, শুধু একটা দেখলে হবে না, ট্র্যাপ। এই জন্য ওটিসি মার্কেটে ট্র্যাপ দেখে ট্রেড করতে মজা আছে, ninety nine percent sure পাওয়া যায় যদি আপনি সঠিক ট্র্যাপ ধরতে পারেন। এখানে দেখেন একটা সেলার্সের এরিয়া আছে, বাট আমরা এত বড় এরিয়া ড্র করব না, আমরা এটাকে অপটিমাইজ করব যাতে আমরা অল্প এরিয়ার মধ্যে বেস্ট অপরচুনিটি পাই, বেস্ট রেজাল্ট পাই। ওকে, অল্প জিনিস দিয়ে যেন বেস্ট আউটপুট পাওয়া যায়, এই জন্য অপটিমাইজ করবো আমরা জোনকে। ওকে, দেখেন এখান থেকে রিজেকশন আসতেছে অল্প অল্প, এই দেখেন, ঠিক আছে, সেলার্স কিন্তু এন্ট্রি নিতেছে, মানে এটা সেলার্সের এরিয়া। আমি যেটা ড্র করেছি অপটিমাইজ করে, এই যে ফিফটি রাউন্ড নাম্বার সহ কি করেছি, ড্র অপটিমাইজ করে ড্র করেছি। ওকে, দেখি এটার নিচে লোয়ার উইকটা ব্রেক হইলে থার্টি সেকেন্ডের আগে তাহলে আমি নিয়ে নিব। ওকে ওকে, যদি থার্টি সেকেন্ডের আগে এটা যদি না হইতো ব্রেক, তাহলেও আমি নিয়ে নিতাম, কারণ আমাকে তো ব্যাক টু ব্যাক নিতে হবে ট্রেড, তাই তো? আপনারা এই জোন ব্রেক না হইলে, এই সেলার্সের এরিয়া থেকে যদি সেলার্স আসতে না পারে তাহলে কি লাভ হইলো এই এরিয়ার? তো এটা ব্রেক না হইলে ট্রেড নেবেন না। ওকে, আর আরেকটা জিনিস অনেকে প্রশ্ন করে, ভাই জোন ড্র করব কিভাবে, বডি থেকে মানে লেভেল কিভাবে ড্র করব, বডি থেকে নাকি উইক থেকে, ঠিক আছে? অনেকে বলে বডি থেকে, অনেকে বলে উইক থেকে, অনেকে বলে জোন বডি উইক মিলিয়ে জোন উইক জোন ড্র করতে, অনেকে বলে সুইপ ক্যান্ডেল দিয়ে ড্র করতে, ঠিক আছে, ফুল ক্যান্ডেল নিতে। আমি বলি এর কোনোটাই না। তাহলে কোনটা হবে, তাহলে কোনটা নিতে হবে? আমি বলি অপটিমাইজ জোন ড্র করবেন। কিভাবে ড্র করবেন? তার এক মিনিট, আমি ট্রেডটা নিয়ে নিই এখান থেকে। হ্যাঁ, অপটিমাইজ জোন ড্র করবেন। ক্যান্ডেলের প্রাইস পয়েন্ট প্লাস রাউন্ড নাম্বারগুলোকে অ্যাডজাস্ট করে ক্যালকুলেশন করে অপটিমাইজ জোন ড্র করবেন, ঠিক আছে? এই জোন ড্র করার পরে এখানে দেখেন, এইখানে যে কোনো জায়গায় কিন্তু কি ছিল, জোনটা যখন আমি ড্র করেছিলাম যে কোনো জায়গায় সেলার্স ছিল। এখন কোথা থেকে সেলার্স আসবে আমরা জানি না, যখনই আসছে আমরা বুঝতে পারছি যে এখানে সেলার বসেছিল। বাট উইক থাকলেই যেখান থেকে সেলার্স আসবে তা না, অ্যাকচুয়ালি দেখতে হবে যে কি কোথা থেকে নামতেছে, রিজেকশন দেখতে হবে। এই জন্য রিজেকশন দেখতে হবে, রিয়াকশন দেখতে হবে, ঠিক আছে? তো একটা কয়েন যখন আপনি উপরের দিকে মারবেন, হেড হবে না টেল হবে এটা বলা যাবে না, যখনই আপনি দেখবেন তখনই বুঝতে পারবেন এটা হেড না টেল। তো এখান থেকে যখন ক্যান্ডেলটা নামছে, রিজেকশন নিয়ে ক্যান্ডেলের রিয়াকশন দেখে আমি বুঝতে পারছি যে মূলত বা সেলার্সের মূল পজিশন ছিল এই জায়গাটাতে, ঠিক আছে? বাট উইক হইলেই আপার উইকেই যে পজিশন ছিল এরকম না, ঠিক আছে? একটা উইক আছে একটা ক্যান্ডেল, এখানে এই যে এখানেই যে সেলার ছিল তা না, এখানেও হইতে পারে, ক্যান্ডেলের রিয়াকশন বলবে। ওকে, দেখি কি হয়, এখান থেকে কি করে। এখান থেকে সেলার্স এন্ট্রি নেওয়ার চান্স অনেক বেশি, কারণ ঠিকই আছে সেলার্স এন্ট্রি নেবে, কারণ এটা কি, এটা কন্টিনিউশনের ক্যান্ডেল, পিছনে গ্যাপ রাখছে, এই গ্যাপ ফিল করার জন্য সেলার যাবে নিচে। সেলার্সের সিঙ্গেল ক্যান্ডেলের টার্গেট হচ্ছে, পিছনের ক্যান্ডেলগুলো আপনি ক্যালকুলেশন করে দেখেন, এই ক্যান্ডেলগুলো যদি আপনি ক্যালকুলেশন করেন তাহলে সিঙ্গেল ক্যান্ডেলের টার্গেট হচ্ছে এই লোয়ার উইকটাকে অ্যাটলিস্ট টাচ করা। ওকে, তো দেখা যাক কি হয়। ওকে, কারণ এটা একটা কন্টিনিউশনের ক্যান্ডেল ছিল, কারণ সেলার্স কি করেছে, নিচের দিকে নেমেছে একটা প্যাটার্নকে ফেইল করে, তো এটা একটা কন্টিনিউশন ছিল ডাউনের দিকে, প্লাস এখানে সিঙ্গেল ক্যান্ডেলে একটু লিকুইডিটি ছিল, এটা আমি ট্রেড নিয়েছি, এটাও দেখেছিলাম। আর এটা একটা কন্টিনিউশন ক্যান্ডেল, তো এই ক্যান্ডেলটা স্ট্রং হওয়া জরুরি। ওকে, দেখি কি হয়। দেখেন সেলার্স কিন্তু অলমোস্ট উইকনেস শো করতেছে, কি ক্যান্ডেল হয় দেখি। দেখেন সেলার্স কিন্তু এখানে উইক, সেলার্স কিন্তু এখানে কি উইক, এখান থেকে আপে ট্রেড নিয়ে নিই। এখানে একটা অনেক ইন্টারেস্টিং ব্যাপার আছে, টপিক আছে, সেটা কি দেখেন, অনেকে এই যে এটা কিন্তু একটা শুটিং স্টার ক্যান্ডেল, হ্যাঁ এটা কিন্তু একটা কি শুটিং স্টার ক্যান্ডেল, যেমন এই এই ক্যান্ডেল, তো সিঙ্গেল ক্যান্ডেল হিসাবে এটা কিন্তু কি অনেক স্ট্রং একটা ক্যান্ডেল। তারপর আমি এটা উইক কেন বললাম, এখানে সেলার্স উইক কেন বললাম, সেলার্স কেন উইক বললাম, দেখেন একটা ওয়ার্ড যেমন ধরেন রান, ঠিক আছে, are U N run, ঠিক আছে, রান, এই রান ওয়ার্ডটা এটা কিন্তু সিঙ্গেল ওয়ার্ড হিসাবে এটা কি, এটা ভার্ব, কিন্তু আপনি যদি সেন্টেন্সে ইউজ অনুযায়ী, সেন্টেন্সে ইউজ অনুযায়ী এটা কি হয়ে যাবে, নাউন হয়ে যাবে, ঠিক আছে। Let's go for a run, এটা কি হয়ে গেছে, নাউন হয়ে গেছে, ঠিক আছে। তো একটা ভার্ব ইউজের কারণে সেটা ভার্ব থেকে নাউন হয়ে যায়, এরকমই। তো এই ক্যান্ডেলটা স্ট্রং, এই ক্যান্ডেলটা স্ট্রং ছিল, কিন্তু চার্টের মধ্যে কিভাবে এটা ইউজ হয়েছে, কোথায় আসছে, কোন সিচুয়েশন এন্ট্রি নিছে, তার দ্বারা কি বোঝা যায় এখানে সেলার্স উইক। তো সিঙ্গেল ক্যান্ডেল দেখতে হবে, পুরা চার্ট দেখতে হবে, মুভমেন্ট দেখতে হবে, তারপরে শিওর হইতে পারবেন।
আমি কয়টা ট্রেড নিয়েছি দেখি তো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ট্রেড আমার হয়ে গেছে। তো এইভাবে ক্যান্ডেল রিড করতে হবে, সাইকোলজি দেখতে হবে, ঠিক আছে? বায়ার সেলার্সের সাইকোলজি কি, এরিয়া ঠিক মতন ড্র করতে হবে, লেভেলকে অপটিমাইজ করে ড্র করতে হবে। এইভাবে নলেজ শিখেন, নলেজ কাজ করবে, মার্কেটে কাজ করবে, আপনার ব্যালেন্স কোথাও যাবে না আপনাকে রেখে, আপনার ব্যালেন্স আপনার অ্যাকাউন্টে থাকবে, ওয়ালেটই থাকবে, ঠিক আছে? তো বেস্ট অফ লাক, সবাই ভালো থাকবেন।